ট্রাফিক পুলিশকে ডাকতে হবে।
টিকিট না দিয়েই বা যাবে কেন? টিকিট না দিয়েই বা যাবে কেন? বিনা পয়সায় উঠেছে, টিকিটটা না দিয়ে নেমে গেল, তখন কিছু বলতে পারলো না? না টিকিটটা কি উনি দেবে?
চুপ করুন তো। আর ইসের মধ্যে আরো ধুনোর গন্ধ দিচ্ছেন, ওরা মিউচুয়াল করছে, মারামারি।
আপনি চুপ করুন, আপনাকে বলা হয়নি।
আরে এখানে এসে পড়বে সব।
আপনি চুপ করুন।
এখানে আপনি চুপ করুন, ঝগড়া হচ্ছে এখানে।
আপনি চুপ করুন, একদম কথা বলবেন না।
বাজে মহিলা কোথাকারে, একটা বয়স্ক মহিলার সঙ্গে ঝগড়া করছে, ভয় লাগছে, এখানে এসে পড়ে যাচ্ছে গায়ে, আর ও ধুনোর গন্ধ দিচ্ছে, লোকগুলো গায়ে এসে পড়ে যাচ্ছে আর ধুনোর গন্ধ দিচ্ছে।
আপনি বাজে, আপনার গায়ে পড়ে যাচ্ছে।
বলছে না, দেখেননি? খুব মজা লাগছে দেখতে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার মজা লাগছে তো, আপনার
হারামি।
আর চুপ।
মজা লাগছে তো।
এই যে মারামারি করছে, গায়ে চলে আসছে, ভয় লাগছে, আর উনি ধুনোর গন্ধ দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, বেশি কথা বললে বেশি বেশি কথা হবে বললে।
ওই তো করছে, ওই তো করবে, ও কিছু বলে।
मेरा दोनों का तो बचा रहा, दोनों के। वो हमको एक আমার গায়ে পড়লো, দেখো
আর ওর দোস্ত ওকে বলে
উঠলেই সব বসে বসে যাবে।
এ টেনেছে আমার গায়ে পড়লো, হ্যাঁ গায়ে হাত
বয়স্ক মহিলা ছেড়ে দিতে হবে। বয়স্ক মহিলা ওরকম ওঠে কেন?
ওই দেখো,
এরই কম বেশি হতেই পারে, তাহলে ওকে
থাক না, থাক থাক,
বয়স্ক মহিলা ওরকম উঠবে কেন?
ভালো হবে না।
উঠলেই বসে তো জায়গা দিতে হবে। বাচ্চা ওঠো, বাচ্চা ওঠো, নিজের বাচ্চা
তাহলে বাড়িতেও এরকম
থাক না, থাক, বললে
মানে বাচ্চা।
ও তো কিছু বলেই নি।
বেশি কথা হবে।
গায়ে কত করে
হ্যাঁ।
10 টাকা 10 টাকা টিকিট কেটে যায় যায়,
আমি বলেছি শুনেছি।
বাড়িতে ওরকম করে বলে সব জায়গায় ওরকম উঠলে এখন নিচে তো
সবাই যদি পয়সা দাও কি টিকিটটা কি দিতে
এদের টিকিট দিতেই অসুবিধা দেয়, 5 টাকা 10 টাকা। গাড়িতে এতক্ষণ এলো তখন দিতে পারলো না, নামার সময় তো যত ঝামেলা। প্যাসেঞ্জার ওই প্যাসেঞ্জারের মানে সাই করছে, তা ও রেগে যাবেই তো, ওর সংসারটা চলবে কি করে?
এ বাবা, আমি বলে ও সাই করছি বলে।
কেউ কি দেখবে? 5 টাকা যদি প্রত্যেকটা লোককে ছেড়ে দেয়, 10 টাকা করে ছেড়ে দেয়, তাহলে এবার ওকে তো মালিককে কৈফিয়ত দিতে হবে।
বই আছে।
সেটা কে বুঝছে? সেটা কে বুঝছে? তেলের দাম নেই, পেট্রোলের দাম নেই, আরামে আরামে যাবে, যাওয়ার বেলা তখন না, আর দেওয়ার বেলা তখন সব এ হয়েছে। তাহলে ওটা কেন বাসে হেঁটে হেঁটে যাবে? কত বড় কত টাকা নিয়ে উঠেছে কেন? উঠে এরা বসে যাবে, পয়সা দেওয়ার বেলা তখন আর পয়সা দিতে পারবে না। বয়স হয়েছে, সব বয়সই হয়, বয়স হয়েছে বলে বুদ্ধি, সব বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, লোকের পয়সা মেরে চলে যাবে। আমরা ঘাসে মুখ দিয়ে চলি, আর সব বয়স্ক লোকেরা সব বোঝে, সব বোঝে।
হ্যাঁ,
বাচ্চা বলে মানুষ নয়, বুড়োরাই মানুষ,
ওই লোকটা 5টা টাকা কম দিয়েছে, 10 টাকা টিকিট কেটেছে, উনি বলেছে 15 টাকা, ওনার নিয়ম উনি বলবেন।
বুড়োরা মানুষ আর বাচ্চারা মানুষ না। উনি ঠিকই তো বলেছে, এতক্ষণ যখন বসে এলো 1 ঘন্টা 1.5 ঘন্টা, তখন কিছু হলো না, 5 টাকা দিতে তোমার অসুবিধা হয়ে গেল? তুমি একটা অফিস থেকে কামিয়ে আসো যেখান থেকে, তুমি তো কামাচ্ছ, তোমার যখন সংসার চলছে ওরও তো সংসার চলবে, সেটা মাথায় লোকের বুদ্ধি নেই। শুধু বড় বড় কথা, বয়স হয়েছে বলে বুদ্ধি ভ্রষ্ট। তুমি অতখানি গতটা নাড়িয়ে বসে এলে লোকটাকে 5 টাকা দিতে পারবে না? তা প্রত্যেকটা লোক যদি 5 টাকা করে কম দেয়, তাহলে ওর কি করে, ওকে তো মালিককে কৈফিয়ত দিতে হবে, সেটা বোঝে না। বড় বড় প্যাসেঞ্জার, ওই প্যাসেঞ্জারের বড় বড় ডায়লগ মারে।
আমি কিন্তু 5 টাকা 10 টাকা কমের কথা বলা হয়নি, আমি বলেছি উনি গায়ের মধ্যে পড়ছে, আমি বলছি চুপ।
আমি কাউকে কিছু বলিনি, আমি কাউকে কিছু বলিনি, আমি ওনাদের সঙ্গে কথা বলছি, আপনার গায়ে লাগার কোনো দরকার নেই।
আমি উনি 15 কাটুক 20 কাটুক আমার দেখার দরকার নেই, উনি গায়ে পড়ছে বলছি, আরো ঝামেলা বাড়িয়ে ফালতু মহিলা রে ভাই, ও হয় নমস্কার।
থার্ড ক্লাস লোকের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, ন্যায্য কথা বললেই এ হবে। বয়স হয়েছে, বাচ্চা উঠে পড়ো। কেন বাচ্চা মানুষটা?
এই ওই কলেজ হসপিটালটা নজর রাখবা, হ্যাঁ।
তাহলে সেইভাবে রাস্তায়
এইদিকেই পড়বে, যেদিকে বসেছো এইদিকেই পড়বে।
কোথায় এলো গো দাদা?
না, না, সে কিন্তু কিছু বলছে না। বাস থেকে অন্যরা
টিকিট কাটতে হবে না, আমি দেবো, হাতে বার করে রেখেছি। এবার এদিকে আয়, এদিকে আয়, সরে আয়।
উঠলেই সব এখন বসতে চাইছে।